চিত্রলেখার মনটাও বিমর্ষ হয়ে উঠল। সুভার বাবা তাকে নিজ মেয়ের মতোই দেখেন। তার অসুস্থতা চিত্রলেখাকেও পীড়িত করছে। হাসপাতালে আসতে মিনিট পনেরো লাগলো। চিত্রলেখা হাসপাতালে ঢুকে রিসেপশনে থাকা মহিলার থেকে কেবিন নাম্বারের খোঁজ নিল। হার্টের ওয়ার্ডে খানিকটা ভয়ে পেল চিত্রলেখা। দ্রুত পায়ে সেদিকে এগোলো। চিত্রলেখাকে দেখেই সুভা এগিয়ে এসে জড়িয়ে ধরলো তাকে। কান্নাগুলো আবারও বাদ মানল না। চিত্রলেখা বুঝে উঠতে পারল না কি বলে সুভাকে শান্ত করবে। বাবার ভালোবাসা সে পায়নি, তবুও লোকটার মৃত্যুতে বুকের ভেতরটা ধক করে উঠেছিল। সেখানে মেয়েটার সবচেয়ে কাছের মানুষ তার বাবা, আর সে বাবাই এখন এই অবস্থায় আছে। চিত্রলেখা সুভাকে ছাড়ল না। কিছুক্ষণ জড়িয়ে থাকুক, তাতে যদি যন্ত্রণা কিছুটা কমে। দুপুরের দিকে সুভার মাকে অ্যালাউ করা হলো। শাহজাহান আলীর জ্ঞান আছে এখন, তিনি দেখা করতে চেয়েছেন। চোখের পানি মুছে সুভার মা রেহানা সুলতানা কেবিনে ঢুকলো। নিজের স্বামীর শরীরের দিকে তাকিয়ে চোখ ছলছল করে উঠে তার। অসুস্থতা যেন তাকে কাবু করে ফেলেছে। শাহজাহান আলী বেশ কষ্টেই একটু কথা বলার চেষ্টা করলেন।
রেহানা, তো তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, তুমি একটু শোনো আমার কথা।
বলো, আমি শুনছি।
তোমার দুর্জয়ের কথা মনে আছে?
এমপির ভাইপো, যার উপর তুমি তোমার এক ছাত্রকে খুন করার সাক্ষী দিয়েছিলে,
হ্যাঁ, সে আগামী মাসে ছাড়া পাচ্ছে। ওর লোক আমাকে কল করেছিল, এতদিন নাকি দুর্জয়ের জেল থেকে বের হওয়ার অপেক্ষায় ছিল। শোভার ওপর নজর ওদের।
ওরা শুভার ক্ষতি করতে চায়।
ওরা শোভাকে কষ্ট দেওয়ার কোনো চেষ্টা বাকি রাখবে না। আমি চাই শোভাকে সিএম আমি চাই শোভাকে সিয়াম বিয়ে করে রাজশাহী নিয়ে যাক, দুর্জয়ের নাগালের বাইরে নিয়ে যাক।
সিয়াম কি রাজি হবে?
সিয়ামকে বোঝাও রেহানা, ও যাতে আমার মেয়ের কোনো ক্ষতি হতে না দেয়। শোভার অন্য কোথাও বিয়ে হলে দুশ্চিন্তা থাকবেই, তবে সিয়ামের কাছে সে নিরাপদ। ওহ, ওকে, বোঝাও।
তুমি শান্ত হও, শান্ত হও তুমি।
শাহজাহান আলীর হৃদস্পন্দন দ্রুত চলতে লাগলো। শাহানা বেগম চেঁচিয়ে ডাক্তার নার্সকে ডাকলেন। পরিস্থিতি ক্রমাগত হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। রেহানা সুলতানা কান্নায় ভেঙে পড়লেন। সুভা আবারও পাথরের ন্যায় হয়ে পড়ল। সিয়াম দূরে দাঁড়িয়ে আছে। চিত্রলেখার দিকে তাকানোর সাহস সে পাচ্ছে না, আর না পারছে সুভার আশেপাশেও থাকতে। এ কেমন দ্বিধাদ্বন্দ্বে বাধা পড়েছে সে।
আমি বিয়েতে রাজি চাচি, আমার কোনো অসুবিধে নেই। সুবাহা যদি সম্মতি থাকে তবে আমারও কোনো আপত্তি নেই।
সিয়ামের কথায় রেহানা সুলতানা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সিয়ামকে সব জানানোর পর সে যে সে বুঝেছে তাতেই তিনি সন্তুষ্ট।
সিয়াম বাবা, ভেবো না তোমার উপর সুভাকে আমরা চাপিয়ে দিচ্ছি। তোমার চেয়ে ভালো ছেলে আমরা খুঁজে পেতাম না। চোখের সামনে তোমাকে বড় করেছি। আমার মেয়ের জন্য তোমার চেয়ে ভালো আর কাকে পাবো আমি?
চাচি, এসব কথা থাক, চাচ্চুর শরীরের যা অবস্থা তাতে আমরা এসব পরে ভাবব।
তোমার চাচু বিয়ের কথাটা জানলেই স্বস্তি পাবে সিয়াম। উনি চান তোমরা যেন এই মাসের মধ্যেই বিয়ে করো।
চাচ্চুর এই অবস্থায় আমরা কীভাবে, তাছাড়া সুবাহার মতামতের একটা ব্যাপার আছে চাচি।
তুমি সুভার সাথে একবার কথা বলো সিয়াম, আমি নিশ্চিত ও তোমার কথা শুনবে এবং বুঝবে।
সিয়াম মাথা নাড়ালো। সুভাকে এই মুহূর্তে কিছু বোঝানো কি সম্ভব তার পক্ষে? তাছাড়া চিত্রলেখা তো আছে সেখানে। সিয়াম কি করবে বুঝে উঠতে পারল না। চিত্রলেখার সামনে সুভাকে সরিয়ে নিয়ে গিয়ে কথা বলাটা তার ভালো লাগবে না। চিত্রলেখার দিকে তাকাতে অবধি পারছে না। নিজেকে বারবার দোষ নিজেকে বারবার দোষ দিতে ইচ্ছে করছে তার। সে যাওয়ার আগে একটাবার চিত্রলেখাকে মনের কথা বলে গেল না। অবশ্য চিত্রলেখা কি তাকে ভালোবাসতো কখনো? উত্তরটা স্পষ্ট না। মেয়েরা নাকি ক্রোশ দূর থেকেও বুঝে যায় ছেলেরা কোন চাহিদাতে তাদের পর্যবেক্ষণ করছে। চিত্রলেখারও বোঝার কথা, হয়তো সে ভালোবাসে না বলেই বুঝতে চাইছে না। সুভা শান্ত থাকলেও তার মনের অবস্থা কিছুটা হলেও আন্দাজ করতে পারছে চিত্রলেখা। মেয়েটার মনের উপর দিয়ে কি এক ঝড় বয়ে যাচ্ছে।
আঙ্কেল একদম সুস্থ হয়ে যাবে, তুই এতটা ভেঙে পড়িস না।
আমি পারছি না রে লেখা। আমার মনের অবস্থা আমি কি করে বোঝাবো তোকে? আমি যদি কাউকে একটু বোঝাতে পারতাম।
সুভা তুই
তুই তুই তো অনেকক্ষণ এসেছিস, হোস্টেলে ফিরতে হবে তো তোর। চিন্তা করিস না আমার, তুই ফিরে যা। বাবা সুস্থ হলে আমি তোকে জানাবো।
কিন্তু
তুই একা যেতে পারবি?
হুম।
চিত্রলেখা বুঝতে পারলো সুভা একা থাকতে চাইছে। এখন ওকে বেশি কিছু বোঝানোর চেষ্টা করা যাবে না। বন্ধুত্ব মানেই যে সবসময় বোঝাতে হবে তা তো নয়, মাঝে মধ্যে একটু স্পেস, একটু একা ছাড়া একা ছাড়তে হয় বন্ধুকে।
সুভাকে আলতো করে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে চিত্রলেখা ফেরার জন্য বেরোলো। চিত্রলেখাকে যেতে দেখলো সিয়াম। অন্য সময় হলে হয়তো সেও পৌঁছে দেওয়ার বাহানায় দু একটা বাক্য বিনিময়ে বিনিময়ে নানা কৌশল বের করত, কিন্তু আজ যেন পরিস্থিতি থমকে গেছে। যার সাথে কথা বলার বাহানা খুঁজত সে আজ তাকেই এড়িয়ে চলতে চাইছে। দীর্ঘশ্বাস ফেলে সুভার দিকে এগোলো সে। এখন সুভাকে বোঝাতে হবে তার।
সুবাহা, একটু শোনো তো।
বলো ভাইয়া।
একটু ছাদে চলো তো, এখানে বলার মতো সিচুয়েশন নেই।
চলো।
সুভা ওঠার চেষ্টা করতেই নিজেকে সামলাতে পারল না। দুর্বল শরীর, কান্নাকাটি করা, আরো নিস্তেজ হয়ে পড়েছে সে। উঠে দাঁড়াতেই মাথা ঘুরে উঠল। পড়তে গিয়েও পড়ল না। সিয়াম আগলে নিল।
ঠিক আছে আমি।
সুভা নিশ্চয়তা দিলেও সিয়াম ছাড়ল না। আলতো হাতে সুভাকে ধরে সিঁড়ি বেয়ে উঠল। হাসপাতালের ছাদের পরিবেশ থমথমে। আজ আকাশটাও মেঘলা। কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে। শীতে এমন টুকটাক বৃষ্টি খুব একটা হয় না, তবে হিমশীতল বাতাসের স্পর্শে সুভা খানিকটা কুঁকড়ে ফেলল নিজেকে।
কিছু বলবে ভাইয়া?
হুম।
আমারও কিছু কথা বলতে ইচ্ছে করছে, আমি কাউকে বলতে পারছি না। আমি একদম পাথর হয়ে যাচ্ছি ভেতর থেকে। আমার কথা একটু শুনবে?
বল।
বাবার এই অবস্থার জন্য আমিই দায়ী। আমি যদি বাবাকে কথাগুলো না বলতাম, বাবা আমাকে নিয়ে দুশ্চিন্তা করতো না, এইসব কিচ্ছু হতো না।
কী কথা? কী বলছিস তুই?
গত রবিবার আমি একা ফিরছিলাম কলেজ থেকে। কলেজের মূল রাস্তা পার হতেই কয়েকটা ছেলে আমাকে ঘিরে ধরে আমার মুখে পানি ছুঁড়ে মারে এবং বলে পরেরবার এসিড মারবে। আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। আমি সোজা গিয়ে বাবাকে সব বলে দিই। এই কারণে বাবার এই অবস্থা।
কথাগুলো বলতে বলতে সুভার চোখ ভিজে উঠল। অবারিত অশ্রুধারাগুলো সুভার গাল বেয়ে পড়তে লাগলো। কান্না করতে করতে সিয়ামের বুকে ঢলে পড়ল সুভা। সিয়াম এবার শক্ত করে এই সুভাকে জড়িয়ে ধরল। প্রথমবারের মতো সিয়ামের মনে হলো মেয়েটার তাকে প্রয়োজন, খুব প্রয়োজন। হাসপাতাল থেকে বেরিয়ে গাড়ির জন্য অপেক্ষা করছিল চিত্রলেখা। বৃষ্টির কারণে এখন গাড়ি পাওয়া একটু মুশকিল। আচমকা একটা রিক্সা এসে থামলো চিত্রলেখার সামনে। চিত্রলেখা মাথা তুলে তাকাতেই দেখতে পেল রঙ্গনের হাস্যোজ্জ্বল মুখখানা।
এখন গাড়ি পাবে না, এসো আমি পৌঁছে দেই।
আমি যেতে পারবো, আপনি যান।
রঙ্গন আর কিছু বলল না। রিক্সা থেকে নেমে ভাড়াটা মিটিয়ে রিক্সাওয়ালাকে বিদায় দিল। চিত্রলেখা রঙ্গনের কাজের কিছুই বুঝে উঠতে পারল না।
মানুষ চাক বা না চাক, আল্লাহ চাইলে সাক্ষাৎ তিনি করাইয়ে দেন।
আপনার মনে হয় না আপনি ফিল্মি ডায়লগ মারতেছেন?
আমরা তো বন্ধু ছিলাম, হঠাৎ এত রুক্ষ ব্যবহার। আচ্ছা আমি সরি, আমি একটু বেশি পাগল টাইপের তো। এই শোনো, আজ তো ভালোই বৃষ্টি হচ্ছে, তোমার ঘন্টা তিনেক সময় হবে? ওই সুন্দর জায়গাটা বৃষ্টির সময় আরও সুন্দর হয়।
কেন?
আমার আশিয়ানাটা
অন্য কোনো দিন। আজ আমার এক ফ্রেন্ডের বাবা অসুস্থ, তাকে দেখতে এসেছিলাম।
চিত্রলেখার তবে আজ মন খারাপ। আচ্ছা চলো, আজকে অন্য একটা জায়গায় নিয়ে যাব। একটু সময় হবে কি? অতি সামান্য।
আপনি এত জেদি কেন? মাত্র তিরিশ মিনিট, এর বেশি না।
যথা আজ্ঞা রানী সাহেবা। আসুন, এখন রিক্সা খুঁজতেই না তিরিশ মিনিট পেরিয়ে যায়। এসো, রাস্তা পেরোতে হবে।
আনমনেই চিত্রলেখার হাতটা ধরে দুপাশে তাকিয়ে সামনে এগোলো রঙ্গন। চিত্রলেখা অবাক বিস্ময়ে আবদ্ধ হাত জোড়া আর রঙ্গনের দিকে তাকিয়ে রইল। ছেলেটাকে প্রথম দেখাতে যথেষ্ট ম্যাচুয়ার্ড ভেবেছিল সে, এ তো অহমের চেয়েও ছোট বাচ্চা।
মামা যাবেন?
কোথায় যাবেন?
সামনের রাস্তার মোড়ে যে আরশিনগর আশ্রম আছে সেখানে। কত নিবেন?
বৃষ্টির দিন কি আর বলবো মামা, চল্লিশ দিয়েন।
আচ্ছা ঠিক আছে। চিত্রলেখা, উঠো।
চিত্রলেখা খানিকটা বাঁকা চোখে তাকিয়ে আছে। সামনের রাস্তার মোড় হেঁটে গেলে মাত্র দশ মিনিট লাগবে, সেখানে এই ছেলে চল্লিশ টাকা দিয়ে রিকশায় ঠিক করলো। আল্লাহ যখন জ্ঞান বুদ্ধি বিতরণ করেছিল তখন এই নিশ্চিত ভিডিও গেম খেলছিল। অবশ্য কিসের ভাবছে, কী সব ভাবছে চিত্রলেখা? রঙ্গন সোনার চামচ মুখে দিয়ে জন্মানো ছেলে, তার কাছে টাকার কি বা মূল্য?
তুমি যা ভাবছো তা কিন্তু ঠিক না চিত্রলেখা।
ফিসিয়ে চিত্রলেখার কানের কাছে বলে উঠল রঙ্গন। চিত্রলেখার শরীর শিউরে উঠল। এভাবে আচমকা কানের কাছে এসে বলায় তার শীতল শরীর শিহরণ বয়ে গেল। চিত্রলেখা ফিসফিসিয়ে উত্তর দিল।
কি ভাবছি আমি? কি
এই যে আমি খুব টাকা উড়াই বেড়াই, আসলে তা না। আশ্রমে আমরা হেঁটেও যেতে পারতাম, তবে এই বৃষ্টির মাঝে তোমাকে ভিজায়ে সর্দি জ্বরে ফালানোর চিন্তা আমার নাই। জিনিসটা দেখতে খুব অ্যাস্থেটিক লাগে, তবে অসময়ের বৃষ্টি সেফ না, বুঝছো? হুম, বুঝেছি।
আমি কি বুঝেছ?
চিত্রলেখা চুপ হয়ে গেল। অতঃপর এক অদ্ভুত মোহনীয় স্বরে বলে উঠল,
অসময়ের বৃষ্টি সেফ না।
ঝুম বৃষ্টি হচ্ছে। রিকশায় খানিকটা দূরত্বে বসে আছে চিত্রলেখা। আকাশের ঘনঘটা আর ঝুম বৃষ্টির শব্দে রিকশায় বসে রাস্তা দেখার মতো সুন্দর অপরাহ্ন বোধহয় সে আগে এভাবে উপভোগ করেনি।
হুড তুলে দিব? তোমার অসুবিধা?
আপনার বৃষ্টির সাথে কোনো শত্রুতা আছে? হালকা বৃষ্টিই তো হচ্ছে, হুট তুলতে হবে না।
আমার এক্সের নাম বৃষ্টি ছিল তো তাই।
আসলেই? চুপচাপ
আরে না, তুমি অসুস্থ হয়ে পড়লে হাঁচি ফেলতে ফেলতে যে আমাকে গালি দিবা, তার বেলায় তোমাকে অসুস্থ হতে তো দিতে পারি না। চলো
বসে থাকেন, আর একটা কথা বললে তিরিশ মিনিট থেকে দুই মিনিট করে মাইনাস করব।
রঙ্গন চকারান্ত শব্দ করে মুখ বন্ধ করলো। রিকশা চলছে ধীর গতিতে। রিকশাওয়ালা তেমন কথা বলছে না। এক অদ্ভুত রকম নীরবতায় রঙ্গনের কানে আসে বৃষ্টির শব্দ। এবার সে অনুভব করতে পারে চিত্রলেখা কেন তাকে চুপ থাকতে বলেছিল। ব্যস্ত রাস্তার কোলাহলেও যেন স্পষ্ট শুনতে পাচ্ছে সে শব্দটা। বৃষ্টির একটা অদ্ভুত ঘ্রাণও আছে, যা অচিরেই রঙ্গনের নাকের কাছে এসে দোল খাচ্ছে। অসময়ের বৃষ্টি বোধহয় খুব একটা খারাপ না। এই বৃষ্টির নাম আসলে প্রেম। অসময়ে হঠাৎ আসে, আর যখন আসে মানুষের মনকে নাড়িয়ে দিয়ে চলে যায়। মিনিট দশেক পর রিকশা থামলো আরশিনগর আশ্রমের সামনে। রঙ্গন রিকশা থেকে নেমে ভাড়া মেটালো। চিত্রলেখা ততক্ষণে নেমে সামনে তাকিয়েছে। খোলামেলা একটা জায়গা, ভেতরে দোতলা একটা বাসার মতো দেখা যাচ্ছে, তবে যথেষ্ট প্রশস্ত জায়গা।
চলো ভেতরে।
এটা কি বৃদ্ধাশ্রম?
না, এটা ইচ্ছে মহল। এখানে ইচ্ছে পূরণ করা হয়।
মানে?
এটা আসলে এমন একটা আশ্রম যেখানে বৃদ্ধা, তরুণ সবাই থাকে। সবাই কোনো না কোনোভাবে অসহায় হয়ে এখানে এসেছে। ওনারা এখানেই থাকেন এবং প্রতিদিন অসংখ্য শিশুরা এখানে আসে তাদের হাতে খাবার খাওয়ার জন্য, একটু গল্প করার জন্য। তারা যেন মনে না করে যে তারা কারো দয়া নিয়ে বাঁচছে। তাদের রান্না করা খাবার যে একটা শিশুর ক্ষুধা নিবারণ করছে, এটা ভেবে যেন তারা প্রশান্তি পায়।
এটার ফাউন্ডার কে আপনি? ভেতরে
না, এটা আমার মায়ের। তবে আমি আসি তাদের সাথে আনন্দ ভাগ করতে। আগে কয়েকজন বন্ধুরা মিলে আসতাম, ওনাদের সাথে আমরাও রান্না করতাম, বাচ্চাদের পড়াতাম। এখন তো সবাই আলাদা শহরে, তাই যোগাযোগ নেই।
ভেতরে যাই।
হ্যাঁ এসো, কিন্তু তুমি আমার সাথে আসছো, ওনারা অন্য কিছু ভাবতে পারেন। এসব নিয়ে রাগ করো না যেন। অ্যাডভান্স সরি বলে রাখলাম আমি।
চিত্রলেখা উত্তর দিল না, চুপচাপ ভেতরে প্রবেশ করলো সে। দোতলার বাড়িটার একপাশে বিশাল আকার গাছ, তার নিচেই বসে একজন বৃদ্ধ বাচ্চাদের সবাইকে কি যেন বলছেন। সবাই মনোযোগ দিয়ে শুনছে। চিত্রলেখা আগ্রহী দৃষ্টিতে সেদিকেই তাকিয়ে রইল।
ওইটা আজাদ চাচা, উনি রিটায়ার্ড শিক্ষক। মেয়েকে বিয়ে দেওয়ার পর একেবারেই একা হয়ে পড়েছিলেন। এখন এখানে তার বাচ্চার অভাব নেই।
ওনার মেয়ে? আমি
যার কাছে বিয়ে দিয়েছিলেন সে যৌতুকের লোভে মারধর করত মেয়েটাকে। রিটায়ার্ড অসুস্থ বাবাকে না জানিয়ে নিজেকেই শেষ করে ফেলে মেয়েটা। আজাদ চাচা নিজের সমস্ত টাকা সে ছেলের মুখে ছুঁড়ে মেয়ে মেয়ের লাশ আনেন।
চিত্রলেখা কিছু বলার ভাষা খুঁজে পেল না। নিয়তি এত নিষ্ঠুর কি করে হতে পারে? মানুষই বা এত পাষাণ হয় কি করে?
এখানে সকলের জীবনের গল্পে বিষাদ মিশে আছে চিত্রলেখা, তবে সে বিষাদে ডুব দিও না। তাদের আনন্দটাকে দুচোখ ভরে দেখো, তবেই জীবনের আসল মানে বুঝতে পারবে।
আগে কখনো এই আশ্রমের নাম শুনিনি।
না শোনাই স্বাভাবিক। এখানকার কথা কেবলমাত্র অসহায় মানুষ আর পথ শিশুরাই জানে, কারণ তাদেরই প্রত্যহ যাতায়াত এখানে। লোক কোলাহল থেকে একটু দূরেই তো জায়গাটা, তাই।
আমি তো আগে কখনো আসিনি এখানে। ওনারা রাগ করবে কি? ওনারা রাগ করবে কি?
করতেই পারে, মানিয়ে নিও তুমি। এসো পাগল, ওনারা খুশি হবে।
রঙ্গন এক দৌড়ে গাছের দিকে এগোলো। চিত্রলেখা রঙ্গনের পেছনে পেছনে সেদিকেই চলতে লাগলো।
তুমি আমাকে বিয়ে করে আফসোস করবে না?
কেন, তুই রান্না করতে পারিস না বলে?
মজা করো না সিয়াম ভাইয়া, হুটহাট বিয়ে করে পরে যদি আমরা দুজনে আফসোস করি, আমাদের তো একটু সময় নেওয়া উচিত হতো। কিন্তু সত্যি বলতে বাবাকে নিয়ে আমি খুব ভয় পাচ্ছি। তুমি বাবাকে বলো আমরা রাজি।
শোন, বিয়ে আমরা পারিবারিকভাবেই করব। তোকে নিয়ে রাজশাহী চলে যেতে বলছে চাচ্চু। রাজশাহীতে তো বন্ধুদের সাথে থাকি, এসব নিয়ে একটু ভাবতে হবে।
নিচে চলো, বৃষ্টি জোরে আসছে।
বউ হওয়ার আগে থেকেই এত জেরা। তোর প্রতি আমার অবহেলা থাকবে না সুবহান। তোর দায়িত্বটা আমার কাছে গুরুদায়িত্ব, আমাকে প্রশ্নবিদ্ধ করিস না। তোর খেয়াল আমি এমনিতেই রাখতে পারতাম, তবে চাচ্চুর দেওয়া দায়িত্বের ভারটা অনেক বেশি। তোর মানিয়ে নিতে কষ্ট হলেও দয়া করে আমার থেকে আড়াল করিস না। আমি সবটুকু মন থেকে চাই তুই ভালো থাক। তুই কিসে ভালো থাকবি তা একটু বুঝে নেওয়ার সুযোগটা আমায় দিস.
সিয়াম মাথা নাড়ালো। সুভা বড্ড সরল, কোনো প্যাচ ছাড়াই মনে যা ছিল বলে ফেলেছে। সিঁড়ি বেয়ে নামতে নামতে সিয়ামের মনে হলো সে অনেকটা পথ অতিক্রম করে ফেলেছে। এখন তার সামনের পথটুকু সুভার হাত ধরেই তাকে আগলে রাখার পথ। চিত্রলেখাকে হয়তো সে অনেক বেশি ভালোবেসেছে, তবে তা একতরফা। সে ভালোবাসা মনের কোণে এক মনের কোনো এক কোণে চাপা পড়ে থাকুক, সুভা তার দায়িত্ব, সুভাকে আগলে রাখতে হবে তাকে। সুভার চোখের কোণ সজল হয়ে ওঠে। আসলেই তার বাবা কখনো ভুল ছিলেন না, তিনি তার জন্য ভুল সিদ্ধান্ত কখনোই নেননি। সিয়ামের প্রতি সুভার হয়তো অনুভূতিরা এখনো ঘর বাঁধেনি, তবে সুভার প্রতি যে সম্মান সে সিয়ামের চোখে দেখেছে তা যথেষ্ট দুজনের একসাথে চলার জন্য। রেহানা সুলতানা শাহজাহান আলীর কেবিনে বাইরেই আছেন, তিনি এখনও ঘুমোচ্ছেন। ডাক্তার আর কোনোভাবেই কাউকে অ্যালাউ করবেন না। একে তো হার্টের পেশেন্ট, তবুও জোরাজুরিতে অ্যালাউ করেছিলেন। এখন রোগীর অবস্থা খারাপ হলে দোষ তো ডাক্তারেরই হবে। রেহানা বুঝতে পারছেন না সে কি করবে। সিয়াম যদি সুভাকে রাজি করাতে না পারে, মেয়েটাকে কিভাবে বাঁচাবেন তিনি? এক লড় একা লড়তে পারবেন তো? এই শহরের আইন কি আদৌ সুভার নিষ্পাপ অস্তিত্বটা বাঁচাতে পারবে? পারবে না। শাহজাহান আলী জানেন সেটা, জানেন বলেই সিয়ামকে বেছে নিয়েছেন তিনি। সিয়াম পরিস্থিতির বোঝে, তার মধ্যে যে দায়িত্ববোধটুকু আছে তার সর্বোচ্চ দিয়ে সে সুভাকে আগলে রাখবে।
রঙ্গন তোমায় পছন্দ করে।
আতকে উঠল চিত্রলেখা। মনোয়ারা বেগম চিত্রলেখার দিকে তাকিয়ে হালকা হেসে আবারও কাঁথা সেলাই করতে লাগলেন। চিত্রলেখা আশেপাশে তাকিয়ে দেখলো রঙ্গন আছে কিনা। না, নেই, ভাগ্যিস নেই।
লজ্জা পেও না মেয়ে, মনের কথা মনে চেপে রাখতে হয় না সব সময়।
আমরা আমরা বন্ধু শুধু।
তোমার বয়স কত?
উনিশ।
রঙ্গনের বাইশ। তোমরা বন্ধু?
চিত্রলেখা লজ্জা পেল। মনোয়ারা বেগম যে তাকে খোঁচা দিল তাই স্পষ্ট বুঝতে পারল সে। যদিও সে এবং রঙ্গন আসলেই বন্ধু, তবুও একথা অতি সহজে যে কেউ বিশ্বাস করবে তা মানার মতো নয়।
তুমি এত লজ্জা পেও না, আমরা তো অভিজ্ঞ মানুষজন, সব কিছু বুঝি। রঙ্গন ছেলেটা বেশ অদ্ভুত। এক মুহূর্তে তোমার মনে হবে এই ছেলে শান্ত, আবার কখনো মনে হবে মারাত্মক চঞ্চল। বন্ধুদের নিয়ে কখনো মুখর, আবার কখনো বন্ধুহীন নির্জীব।
হুম, অদ্ভুত।
চলো এখন সবাই খাবার খাবে।
এখন তো বিকেল।
আমরা বিকেলে একসাথে বসে নানান খাবার খাই, ভারী খাবার না, হালকা কিছু। চলো আজ তুমিও উপভোগ করবে।
চিত্রলেখা মাথা নেড়ে সম্মতি দিল। মনোয়ারা বেগম তাকে নিচে নিয়ে এলেন। রঙ্গন ততক্ষণে বড় একটা গামলাতে মুড়ি মেখেছে। আশেপাশে আরো কিছু ভাজা খাবার দাবারও রয়েছে। মানুষের সংখ্যা বেশি না বেশি না এখানে, কুড়ি পঁচিশ জনের মতো। সকলেই একসাথে গোল হয়ে বসেছে। মনোয়ারা চিত্রলেখাকে নিজের পাশে বসালেন। রঙ্গনও কিছুক্ষণ পর চিত্রলেখার পাশে এসে বসলো।
খুব বেশি সময় ব্যয় করে ফেললাম বোধহয়।
কিছু সময়ের হিসাব রাখতে হয় না।
তোমার হোস্টেলে ফিরতে হবে তো, আমরা একটু পরেই উঠব কিন্তু।
চলে যাওয়ার কথা শুনে চিত্রলেখার মনটা অল্প হলেও খারাপ হলো। বাচ্চাদের সাথে কিছু মুহূর্ত, অতপর পরন্ত বেলায় সবার হাসি মুখ, সবকিছুই তাকে মুগ্ধ করেছে। এই মুহূর্ত ফেলে কোথাও যেতে ইচ্ছে করছে না তার, কিন্তু যেতে তো হবেই। চিত্রলেখার হোস্টেলে ঢোকার লাস্ট টাইম সন্ধ্যে সাতটা, এখন বাজে সাড়ে পাঁচটা। সকলের থেকে বিদায় নিতে নিতে মিনিট দশেক লেগেছে। রঙ্গন আশ্রম থেকে বেরিয়ে মূল রাস্তার দিকে হাঁটছে।
এইটুকু হাঁটতে হবে, অসুবিধা হবে তোমার?
না।
তো সময় খারাপ গেল?
না, এতটা ভালো সময় শেষ কবে কাটিয়েছি তাই মনে পড়ছে না। ধন্যবাদ আপনাকে।
তোমায় কিছু কথা বলা বাকি আমার,
কি কথা?
তার জন্য আরেকদিন সময় নিব। ওই বিলের পরে পা ভিজিয়ে বসে বলবো।
চিত্রলেখার মুখে প্রশ্নবোধক চিহ্ন স্পষ্ট চোখে পড়ল রঙ্গনের। সন্ধ্যের আলো আধারিতে চিত্রলেখার মুখের সে চিহ্ন যেন জ্বলজ্বল করছে। রঙ্গনের ডুবে যেতে ইচ্ছে করলো চিত্রলেখার চোখের চাউনিতে।
মা, আসবো?
এসো।
ডেকেছিলে আমাকে?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।